টিভির নিউজ করার জন্য নারীদের ছবি বা ভিডিও করা যাবে কি? টিভির নিউজ করার জন্য নারীদের ছবি বা ভিডিও করা যাবে কি? এখন তো দুনিয়াটা পুরোটাই উল্টা, পুরোটাই উল্টা। আপনি যদি আমাকে শরিয়ার কথা বলেন, আমি বলবো না, শরিয়া বিনা প্রয়োজনে নারীদের ছবি নেওয়া ঠিক না, যাবে না। হ্যাঁ, গুরুতর যদি কোনো বিষয় হয়, কারো প্রাণ সংহার হয়েছে, কেউ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি ভিকটিম একজন নারী, ভিকটিম একজন নারী, তার এই অপরাধটা প্রমাণিত করার জন্য তার ছবিটা দরকার, তাহলে সেইভাবে শালীন করে তাকে শালীন ড্রেস পরিয়ে সেইভাবে করে আপনি ছবিটা তার অধিকারটা রক্ষার জন্য দিতে পারেন। রেস্ট্রিকশন আছে, এমনি আপনি তাকে যেন তেন ভাবে আল্লাহর আইন লঙ্ঘন করে আপনি দিয়ে দিবেন, এটা হয় না, এটা হয় না। নারী জাতির বিষয়টা বুঝতে হয়। নারীদের এই বিষয়গুলো, যাদের আল্লাহ প্রদত্ত ফিতরাত, সহজাত স্বভাব নষ্ট হয়ে গেছে, নারী জাতির এই ছোট্ট ছোট্ট এই পর্দা, সে লাজুক হইতে হবে, সে বোরকা গায়ে দিতে হবে, সে যেখানে সেখানে রূপ দেখাতে পারবে না, এই বিষয়গুলি যাদের ভেতরটা পৌঁছে গেছে ওরা এটা বুঝবে না, ওরা এটা বুঝবে না। কিন্তু শরীয়তে এটা আছে না নাই? এটা আছে, এটা আছে। মায়েরা যত বেশি লাজুক হয়, সন্তান তত বেশি ইন্টেলিজেন্ট, মেধাবী, প্রতিভাধর হয়। কারণ লজ্জা ব্রেনের কিছু সেলের প্রতিক্রিয়া। আল্লাহ তাআলা মানব ব্রেনে, মায়েদের ব্রেনে কিছু সেল তৈরি করেছেন, এগুলি মায়েদেরকে যেই কোনো বেহায়াপনা কাজ থেকে ব্রেক বসে, বিরত রাখে। তো এগুলি যদি সতেজ থাকে, এই মা সতেজ থাকলো, এই গুণটা, বৈশিষ্ট্য তার সন্তানের মধ্যে যাবে, তারাও সতেজ থাকবে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল হায়াউ খায়রুন কুল্লু, লজ্জা 100-এ 100 ভালো জিনিস, এর ভালোটা 100-100, কোনো অকল্যাণ লজ্জার মধ্যে নাই।